Hi, welcome back to the channel সবাইকে। যারা তোমরা আজকে আমাকে প্রথমবার দেখছো, হাই গাইজ, আমি ঝিলিক চক্রবর্তী রাহা, দুবাই থেকে। এখন সোজা মর্নিং শিফট করে এখন বেরোলাম। বাইরে প্রচণ্ড রোদ, বাস পেয়ে গেছি। হুম আজকে কিন্তু বাড়ি যাচ্ছি না, আজকে যাচ্ছি তন্ময়ের অফিসের কলিগদের সাথে বিচে। আমরা Jumeirah Beach যাচ্ছি। জুমেরা বিচটা আগে কখনো এক্সপ্লোর করিনি, তো তন্ময় নিজের সব স্টাফদেরকে নিয়ে আজকে অর্গানাইজ করে প্ল্যান করেছে যে বিচে সময় কাটানো হবে সন্ধেবেলার দিকটা আর কি। তো খাবার দাবার প্যাক করে সব কিছু আমরা নিয়ে যাচ্ছি। আমরা একটা জায়গায় সবাই মিলে দেখা করেছিলাম। তন্ময়ের আজকে ছুটি ছিল আর আমি ডাইরেক্ট মর্নিং শিফট করে এসেছি, কারণ সানডে ছিল সেটা। তো তন্ময়দের অফিস সানডে যেহেতু বন্ধ, সব স্টাফরা একসাথে দেখা করে আর আমি মর্নিং শিফট করে একসাথে গেলাম। সবাই মিলে সন্ধেটা, সন্ধে থেকে রাত অবধি আমরা সময় কাটাবো বলে। আজকের এই যে ভিডিওটা দেখছো, এটা বার্থডে জাস্ট কিছুদিন আগেকার ভিডিও। তো আগে বার্থডের ভিডিওটা দিয়েছি, তারপরে এটা দিচ্ছি আর কি। তো এটাও খুব সুন্দর একটা টিম বিল্ডিং অ্যাক্টিভিটি হচ্ছে আর কি। ওর সব কলিগদের সাথেও আমার দেখা হচ্ছে, তো বেশ ভালো। ওরা তন্ময়কে খুব বলতো যে আমাকে দেখতে চায়, আমাকে দেখতে চায়। তো তন্ময় বললো যে ঠিক আছে তাহলে। আর আরেকটা মেয়েও নিজের হাজব্যান্ডকে নিয়ে এসেছিলো, মানে যারা যারা ম্যারিড সবাই তাদের হাজব্যান্ড ওয়াইফদেরকে নিয়েই গেছিলো। তো ওখানে যাওয়ার পরেই খাবার দাবারের পর্ব স্টার্ট, কারণ জলে লাফালাফি হবে, তো তার আগে সবাই মিলে খেয়ে নিচ্ছি। ঠিক আছে, আমি তো নামবো না, আমরা নামবো না, মেয়েগুলো নামবো না, ছেলেগুলো নামবে। তো নিয়ে যাওয়া হয়েছিল chicken Swarma. সুন্দর করে বসে সবাই মিলে গল্প করতে করতে, আর এই যে একটা এক্সপিরিয়েন্স যে কত দেশের মানুষজনের সাথে আমরা কথা বলছি, বন্ধুত্ব হচ্ছে, it is a beautiful experience actually. Tanmoy আবার মনে করে সবার জন্য গ্লুকন ডিও নিয়ে গেছে, যে জলে লাফালাফি করবে তার জন্য গ্লুকন ডিও নিয়ে গেছে। এই যে সবাইকে এখন গ্লুকন ডি বানিয়ে বানিয়েও দিচ্ছে। আর সব থেকে বিউটিফুল ইয়ে হচ্ছে, ভিউ হচ্ছে এইটা। ওই যে বড় হোটেলটা দেখতে পাচ্ছ, যেটা একটু স্কাই স্কাই কালারের ছিল, সেই হোটেলটার নাম কি জানো? সেটা হচ্ছে burj al arab. বিশ্বে শুধু একটাই সেভেন স্টার হোটেল আছে, সেটা হচ্ছে সেই হোটেলটা, burj al arab. এটা হচ্ছে ওয়ার্ল্ডে শুধু একটাই সেভেন স্টার হোটেল, সেটা হচ্ছে ওইটা। আর ওই যে হোটেলটা দেখছো যেটা গোল্ডেন কালারের, সেটা হচ্ছে জুমেরা হোটেল। তো এই সুন্দর ভিউ এনজয় করতে করতে আমরা নিজেদের খাবার দাবারও এনজয় করছি, প্রচুর রিলস বানিয়েছি, ফটো তুলেছি। আর এই যে দেখতে পাচ্ছ ছেলেগুলো কীরকম মজা করছে, কত দূরে দূরে ওরা চলে যাচ্ছিল, আমি আবার ভয় পাচ্ছিলাম। আমিও জলে নেমেছি, বেশ অনেকটাই জলে নেমেছি। আর এই যে সমুদ্রের জল যখন পায়ে এসে লাগে, আমি পাহাড়ের থেকেও বেশি সমুদ্র বেশি ভালোবাসি, তোমরা সেটা জানো।
তো সমুদ্রর জন্য আমি সব সময়, হ্যাঁ, তো আজকে মর্নিং শিফট করে ভাবলাম যাই সবার সাথে একটুখানি আড্ডা দিয়ে আসি, কালকে আবার তো মর্নিং শিফট। আমি তো বসে বসে হাওয়া খাচ্ছি, এদিক ওদিক দেখছি, আর ওই হোটেলটার দিকে খালি তাকিয়ে থাকছি মাঝে মধ্যেই যে নিশ্চয়ই একদিন ওখানে গিয়ে হয়তো কোনো একদিন ডিনার করতে যাবো মেবি। হুম, ড্রিমস দেখতে তো ক্ষতি নেই, তাই না বলো? তো যাই হোক, এই দেখো ছেলেগুলো কত মজা করছে।
हो गया? Are you guys done?
अच्छा हुआ ना? Yes. Almost.
<laughs> Okay, say hi to my subscribers.
Hi.
Where are you from?
Uganda.
<laughs> Uganda.
<laughs>
এই বিচটা অন্যান্য বিচের থেকে অনেক বেশি পরিষ্কার আর ক্রাউডটাও খুব বেশি নয় আর কি, তাই তোমরা নিজেদের মতন করে বেশ ভালো টাইম স্পেন্ড করতে পারবে। আমরা অনেক মেজর বিচেসগুলোই ঘুরেছি দুবাইয়ের, এই বিচটা কিন্তু কোনো কথা হবে না, Jumeirah Beach. তো যাই হোক, এবার হচ্ছে ডিনারের পালা। ডিনারও আমরা প্যাক করে নিয়ে গেছিলাম, বিরিয়ানি, chicken biriyani, তার সাথে রায়তা, কোল্ড ড্রিঙ্কস সব কিছুই কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল। এই যে বিরিয়ানিটা, যেটা আমরা কারামাতেই খুব খাই কোয়াইট অফেন, এটা একদম বিরিয়ানির মতন নয় জানো, একটু পোলাও টাইপের, মানে এতটা খেলেও না গা গোলায় না জানো তো। কিন্তু আমি খুব একটা খেতে পারিনি, জানি না তার কিছুক্ষণ আগেই হয়তো Swarma খেয়েছি বলে, আর বাইরেটা একটু গরমও লাগছিল, তো যতই বিচের পাশে হই একটা প্যাচ প্যাচানি একটা ব্যাপার লাগছিল। আমি খুব একটা খেতে পারিনি, কিন্তু বাকি সবাই কিন্তু খুব এনজয় করে বিরিয়ানিটা খেয়েছে জানো তো। দেখতেই পারছো রাইসগুলো, মানে একদম পোলাও যেরকম খেতে হয় ওরকম টাইপেরই কিছুটা। আর ছিল হচ্ছে সাথে কোল্ড ড্রিঙ্কস। তাহলে আজকের ইভিনিংটা কিন্তু খুব সুন্দর করে কাটালাম। কিছুদিন আগে আমার সব কলিগদের সাথে তন্ময় গেছিলো, আজকে তন্ময়ের সব কলিগদের সাথে আমি গেছিলাম। চলো।
সুন্দর একটা টাইম কাটালাম আমরা।
হ্যাঁ, আজকে বেশ ভালো একটা সুন্দর টাইম কাটালাম এখানে।
আমরা এখন বাড়ি যাচ্ছি, হয়ে গেছে আমাদের।
আমাদের ব্যাটারি শেষ, এখন বাড়ি যেতে শেষ।
ফোনের ব্যাটারিও শেষ, নিজেদের ব্যাটারিও শেষ। ছোট্ট করে একটা ঘোরা দিলাম আজকে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন যাচ্ছি বাড়ি, কালকে সকালে আবার মর্নিং শিফট, ঠিক আছে? চলো, টাটা।